1,15,000, 1,12,000 টাকায় হর্নেট ভাই।
হ্যাঁ, 1,15,000। আচ্ছা যান, আপনি যেহেতু বলছেন 12,000 টাকা আজকে।
10 দিলে ভালো হয়, 1,10,000 হর্নেট চলে যাবে ভাই।
না তাইলে আবার হইতেছে না,
হইতেছে ভাই, দেন।
12,000 যান, আর 1,000 টাকা সম্মান করবেন, 11,000।
1,15,000-তে এসএফ, 1,15,000-তে এসএফ,
না, 1,20,000। আচ্ছা 2,000 কম, 18,000।
1,18,000-তে এসএফ।
অনেকেরই আসলে লসে দাম বলে দিছে আজকে, এটা আসলে বলা আমার উচিত না যে লসে বিক্রি করতেছি।
আচ্ছা
70 যান।
68,
আচ্ছা যান, 68,000ই, যেহেতু আপনি বলতেছেন 68 68, 13,000।
68,000 টাকায় আর কেস জেনিন কত চলা? 13,000 জেনিন চলা।
আমি বললে হবে না, মিটার বলতেছে, এবং এই গাড়ির মিটার তো কমানো যান আপনারা জানেনই।
এই যে
1,000 কম, 69 যান। হ্যাঁ, 69 নেবো, কিন্তু দামাদামি করা যাবে না।
69-এ লিভো, 1,20,000-এ রাইডার নাম্বার করা।
আচ্ছা যান, দিলাম 1,20,000 রাইডার আমার করা। আরও 2,000 যান, 83,000।
কত হলো তাহলে? 83,000-এ 23-এর বাইক।
23-এর বাইক 35,000।
হ্যাঁ, 1,35,000-এ জিক্সার 21-এর,
হ্যাঁ, ট্যাক্স করে নিব নি। 1,25,000
1,25,000-এ 22-এর পালসার।
22-এর।
85 পারলে দেন দেখি, আপনার কলিজাটা দেখবো এখন।
আচ্ছা যান, দিলাম 85।
22-এর রাইডার স্ট্রাইকার।
হ্যাঁ, আপনি বিএসরা খুশি?
হ্যাঁ অবশ্যই খুশি।
আচ্ছা যান, দিলাম 70,000ই।
70-এ মেট্রো প্লাস।
হ্যাঁ, এসে আপনার বেশিরভাগই আছে যারা তেল সাশ্রয়ী গাড়ি খুঁজতেছে এবং পাশাপাশি ইনকাম করার জন্য, ওই গাড়িগুলো আজকে বেশি। আল্লাহ ভাই, বহুদিন পরে আজকে আসলেন আপনি আমাদের দোকানে, আর আমরা ডাকছিও বহুদিন পরে আপনাকে।
হ্যাঁ অনেকদিন পরে আসছি। আচ্ছা অনেকদিন পরে আসছি ভাই।
হ্যাঁ যাক, আজকে এই ব্যবসার গাড়িও আছে, বিলাসিতার গাড়িও আছে।
আচ্ছা
কেউ যদি নিয়ে ব্যবসা করতে চায়, মানে রাইড শেয়ার, সেই গাড়িও আছে, বিলাসিতার গাড়িও আছে, দুনো পদেরই আছে গাড়ি আমাদের কাছে।
আচ্ছা, শুরুতে একটু লোকেশনটা আমরা জানিয়ে দিতে চাই।
আমাদের লোকেশন হলো মিরপুর 1, ঢাকা মিরপুর 1, শাহআলী মাজারের পাশেই কোনাবাড়ি স্ট্যান্ডে, একদম শাহআলী মাজারের পাশেই কোনাবাড়ি বাস স্ট্যান্ডে,
কোনাবাড়ি বাস স্ট্যান্ড। আচ্ছা, মিরপুর 1 নাম্বার শাহআলী মাজারের সাথেই কোনাবাড়ি বাস স্ট্যান্ড।
মাজারে বাস স্ট্যান্ডে। হ্যাঁ
আচ্ছা, তাছাড়া স্ক্রিনে নাম্বার দুইটা দেওয়া আছে, আপনারা কিন্তু কল দিয়ে চলে আসবেন।
হ্যাঁ,
সো ভিউয়ার সবাই একটু কমেন্টস করে জানাবেন আমাদের ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন। আর আমরা শুরু করবো আজকে কোন দিক থেকে ভাইয়া? পালসার দিয়ে শুরু করবো নাকি
কানি থেকে শুরু করি।
বড় দিয়ে শুরু করবেন?
হ্যাঁ, বড় দিয়ে শুরু করি আজকে, ছোট দিয়ে শেষ করব।
ওকে ওকে,
ডিলাক্স 23-এর মডেল।
23-এর মডেল।
হ্যাঁ, 23-এর মডেল ডিলাক্স, আপনার 2 বছরের পেপার্স করা, রানিং ফেল, এই মাসে ফেল হয়েছে।
ওকে, এই মাসে ফেল।
হ্যাঁ, এই মাসে ফেল হয়েছে, আমাদের কাছে পয়রা থেকে ফেল হয়েছে।
আচ্ছা,
2,25,000।
2,25,000, 2,20,000,
হ্যাঁ, 25। আচ্ছা যান, 2,20,000।
2,20,000-এ ডিলাক্স।
হ্যাঁ, রিল্যাক্স, 2 বছরের পেপার্স, ট্যাক্স টোকেন ফেল আছে কিন্তু রানিং
আচ্ছা, এটা কি আপনি করে দেবেন না উনি করবেন?
না, উনি করে নিতে হবে।
আচ্ছা, একটা ফেল আছে নাকি?
হ্যাঁ, একটা 25-এই ফেল হয়েছে,
একটা ট্যাক্স টোকেন ফেল আছে। হ্যাঁ হ্যাঁ, তাহলে পেয়ে যাবে মাত্র 2,20,000 টাকা। একটু কমাই দিবেন?
না আর কমানো যাচ্ছে না
আর কমানো যাচ্ছে না। গোপাল ভাইয়ের তো কলিজা বড়, আমি জানি, উনি আসলে দাম কমাই দিতে পারে।
আপনার। তারপর আছে হর্নেট 19-এর মডেল, 19-এর মডেল সিঙ্গেল ডিস্ক, এটা আবার রেজিস্ট্রেশন করা, এটা ট্যাক্স টোকেন আছে 26 সাল পর্যন্ত
19-এর হর্নেট। এই যে দেখেন চাকাটা দেখেন, মানে গাড়ির কিন্তু একবারে ফ্রেশ কন্ডিশন আছে। যারা এই যে ডিজিটাল প্লেট নাম্বার করা আছে।
আছে, এটা মোটামুটি কন্ডিশন আছে আপনার।
ওকে,
এটার দাম রাখতেছি 15,000, 1,15,000।
কত? 1,15,000, 1,12,000 টাকায় হর্নেট ভাই।
হ্যাঁ, 1,15,000। আচ্ছা যান, আপনি যেহেতু বলছেন 12,000 টাকা আজকে।
10 দিলে ভালো হয়, 1,10,000 হর্নেট চলে যাবে ভাই।
না তাইলে আবার হইতেছে না,
হইতেছে ভাই, দেন।
12,000 যান, আর 1,000 টাকা সম্মান করবেন, 11,000।
1,11,000 টাকায় এই কন্ডিশনের হর্নেট পেয়ে যাবেন।
পালসার 20-এর মডেল, হ্যাঁ 2 বছরের পেপার।
20-এর মডেল।
এই গাড়িটা আপনার 25-এই ট্যাক্স টোকেন ফেল হয়েছে, 25 সালে fail, running fail.
আচ্ছা, Running fail.
হ্যাঁ, এ গত মাসে ফেল হয়েছে আর কি। এটা দাম রাখতেছি 25,000। হ্যাঁ, 1,25,000।
1,25,000 ফিক্সড।
আচ্ছা, আর কিছু কমাই দিলাম, 23,000।
কত? 1,20,000 ভাই।
আচ্ছা যান তাহলে দেব, আপনি যদি বলছেন 20,000, অবশ্যই 20,000।
খালি দিয়ে দিবেন, মানে দেরি করবেন না, দিবেন, বলবো আর দিবেন, ঠিক আছে?
ঠিক আছে, এটা কিন্তু 20-এর মডেল।
সব সময়। হ্যাঁ, 20-এর model.
হ্যাঁ, single disc, single disc, single disc, tax token fail, tax token আপনি করে নিতে হবে। যান 1,20,000।
ওকে, আমরা পালসার এনএস দেখতে পাচ্ছি,
পালসার এনএস, এটা হলো এবিএস, এবিএস 23-এর মডেল।
এবিএস এনএস, এই যে 23-এর।
হ্যাঁ, 23-এর মডেল এবিএস আপনার, এটার দাম রাখতেছি 35,000,
কত? 35,
1,35,000।
1,35,000 এবিএস এনএস।
হ্যাঁ, কার্বোরেটর, আবার এফআই না।
আচ্ছা, এটা একটু কমাই দেন ভাইয়া,
আচ্ছা যান, আরও 2,000 কম, 33,000, 33,000।
33, 30 করে দেন।
না, 30 করে দিলে হইতেছে না।
আরে ভাই 30 করলে পারবেন আপনি, দেন 32, 30ই দিবেন এটা আজকে,
আচ্ছা যান 32, যেহেতু আপনি বলতেছেন 32,000, যান সম্মান করে দিব আসলে। আচ্ছা যান 30,000, আপনি যেহেতু বলছেন যান।
দেন দেন, বলেন দিছি 30।
হ্যাঁ 30।
ওকে,
তারপর হচ্ছে জিক্সার, এটা হচ্ছে 19-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 23-এর রেজিস্ট্রেশন।
জিক্সার, ওকে, 19-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন। আচ্ছা,
এটার দাম রাখতেছি 45।
45, না 45,000 টাকা বেশি হয়ে যায় ভাই, না 1,38,000 টাকায় জিক্সার।
হ্যাঁ 45, এটা বেশি হলে 40,000 দাম। আচ্ছা যান, আপনার কথা আজকে সবই রাখতেছি, 38ই যান, 38।
কত? 1,38,000। এটা মডেল কত?
19, 19 মডেল,
19-এর মডেল। 35 করা যায় না? বলেন যে 1,35,000-এ, শুনেন আপনি বলেন যে 1,35,000-এ দিচ্ছি 19-এর জিক্সার,
35 করা যাইতেছে না। আচ্ছা যান দিলাম 1,35,000 19-এর জিক্সার।
19-এর জিক্সার 1,35,000 টাকা। আচ্ছা, হর্নেটের মডেল কত ভাই? একজন কমেন্টস করছে হর্নেটের মডেল কত?
হর্নেট হচ্ছে 19-এর মডেল,
19-এর মডেল ভাইয়া। আচ্ছা,
জিক্সার এটা হচ্ছে 21-এর মডেল।
21-এর মডেল,
হ্যাঁ, এটা হচ্ছে 2 বছরের পেপারস, এটাও টেস্টন করে দিব।
21-এর।
হ্যাঁ, 21-এর মডেল টেস্টন করে দিব 38,000 টাকা,
আচ্ছা, কত?
1,38,000, 1,38,000, এর মধ্যে আর কম হবে না।
1,38,000। ভাই 21-এর জিক্সার 1,37,000 করে দেন ভাই।
না না, এটা হচ্ছে না,
ভাই পারবেন আপনি, দেন।
এটা হচ্ছে। তাহলে ট্যাক্স টোকেন উনি করে নেবে 35,000 যান, 35,000।
হ্যাঁ, 1,35,000-এর জিক্সার 21-এর।
হ্যাঁ, ট্যাক্স টোকেন করে নিব নি।
আচ্ছা ওকে, আবার একটা লগে লাগাই দিচ্ছেন, একই তো হইলো, 38 আর 35 তাহলে তো একই হইলো। আচ্ছা, আরেকটা জিক্সার দেখতে পাচ্ছি আমরা, 10 বছর।
এটা হচ্ছে 10 বছরের পেপারস। হ্যাঁ, 19-এর রেজিস্ট্রেশন, 19-এর মডেল, এটার দাম রাখছি 35,000, 35।
ওকে, 1,35,000, 1,35,000-এ 19-এর জিক্সার।
তারপরে সম্মান করবো আসলে এটার মধ্যে যান।
তাহলে 32 করে দেন।
না 33, 2,000 সম্মান।
1,33,000-এ 19-এর জিক্সার।
হ্যাঁ, 2,000 সম্মান, 33,000।
আচ্ছা, এই প্রত্যেকটা বাইকই কিন্তু মনোটন ভিউয়ার্স, এটাও মনোটন, এটাও মনোটন, এটাও মনোটন।
তিনোটাই মনোটন।
আর এই তিনটা বাইক কিন্তু বাছাই করে আনা হয়েছে, আশা করি থাকবে না ইনশাল্লাহ। আচ্ছা, আমরা পরবর্তীতে রাইডার
তারপর আছে রাইডার, রাইডার হচ্ছে 22-এর মডেল।
22-এর মডেল।
হ্যাঁ, 22-এর মডেল রাইডার, এটা হচ্ছে আবার শোরুম পেপারস, এটা অন টেস্ট।
ওকে,
এটা হচ্ছে 15,000। হ্যাঁ, 15,000
1,15,000 টাকা। 22-এর রাইডার 1,15,000 টাকা অন টেস্ট।
On test.
একটু কমাই দেন না।
আচ্ছা যান 13,000, না 13,000 করে দিলাম।
12,000, 12,000,
আচ্ছা যান 12,000-এ দিলাম।
1,12,000-তে রাইডার। আচ্ছা,
তারপর আছে 22-এর মডেল আরেকটা রাইডার, ব্লু কালার, এটা আবার রেজিস্ট্রেশন করা।
এটা রেজিস্ট্রেশন করা আছে।
হ্যাঁ, এটা রেজিস্ট্রেশন করা, এটা হচ্ছে 1,23,000, 1,23,000।
1,23,000, 1,20,000-এ রাইডার নাম্বার করা।
আচ্ছা যান দিলাম 1,20,000 রাইডার আমার করা।
আপনি পারলে 1,18,000 দেন।
না 18 পারতেছি না, তাও পারতেছি না, না 20,000ই।
19, আরে পারবেন।
তারপর আসলেই করুন যান, সম্মান করুন।
আসলে 2,000 কমাই দিন যান। ঠিক আছে, লিবুতে চলে আসে।
তারপরে লিবু, এটা 20-এর মডেল।
20-এর লিবু, এই যে চাকা মোটামুটি এখনো ভালো আছে, আপনি চালাইতে পারবেন আরো 5-10 হাজার কিলো।
হ্যাঁ, 20-এর মডেল লিবু, এটা আবার শোরুম পেপারস, চাকা ভালো আছে, শোরুম পেপারস, এটা 72,000।
70 না আমি বললাম একটু আগে, আপনি দিবেন 68।
আচ্ছা যান 70,000, না 1,000 কম, 69 যান। হ্যাঁ, 69-এ লিবু, কিন্তু দামাদামি করা যাবে না, না সুযোগ নাই।
69-এ লিবু, দামাদামি করার সুযোগ নাই।
তারপর আছে GXX,
আচ্ছা, ওমান থেকে দেখছি Ahmed নবাব, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা ওকে, সবাই একটু কমেন্টস করতে থাকেন, আমরা সবার কমেন্টসই পড়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
তারপর আছে GXX 23-এর মডেল।
23-এর মডেল,
হ্যাঁ, 8,000 কিলোমিটার চলা, এটা 8,932,
এই যে দেখেন, মানে 8,000 যে চলা গাড়ি দেখলে কিন্তু বোঝা যায় না।
জেনুইন।
ওকে, এই যে দেখেন ইঞ্জিন কন্ডিশনটা দেখেন,
পিছনে চাকাটা দেখান প্রয়োজনে,
এই যে
জেনুইন 8,900 কিলো চলা।
8,900 কিলো জেনুইন চলা।
হ্যাঁ, এটার দাম রাখতেছি আপনার 85,000, অনলি 85।
আচ্ছা, অনলি 85।
তারপর আসলে সম্মান করবো।
আমি তো 85 বলছি, আপনি 82 দিবেন আজকে।
আচ্ছা আসলে সম্মান করবো আপনার আরও 2,000 যান, 83,000।
কত হলো তাহলে? 83,000-এ 23-এর বাইক, তাও জিএসএক্স, সুজুকি জিএসএক্স।
23-এর বাইক, এটা এই দামে সম্ভব না কোথাও। হ্যাঁ, সুজুকি GXX
আচ্ছা ওকে, হর্নেটের দাম কত বলেন ভাই? হর্নেটের দাম 1,13,000 দিলাম না নাকি?
12,000,
1,12,000 টাকায় হর্নেট।
ও না 11,000 টাকা দিছিলাম, 11,000।
11, 11, আচ্ছা 1,11,000 তো হর্নেট পেয়ে যাবেন। এটা
তারপর হচ্ছে পালসার সিঙ্গেল ডিস্ক, 22-এর গাড়ি, 21-এর মডেল।
22-এর গাড়ি, 21-এর মডেল।
হ্যাঁ, 22-এর রেজিস্ট্রেশন, 22-এর কিনা, আপনার 21 মডেল পাইছে।
আচ্ছা,
সিঙ্গেল ডিস্ক 1,25,000,
1,25,000-এ 22-এর পালসার, 1,20,000-এ 22-এর পালসার।
22-এর। না না, আচ্ছা 2,000 সম্মান, 23,000।
কি না না করেন, কত? 1,22,000 যান,
আচ্ছা ঠিক আছে যান, আপনার কথাই রাখলাম।
1,22,000। আচ্ছা সিঙ্গাপুর থেকে,
আজকে প্রত্যেকটা গাড়ি আপনার কথা মতোই কিন্তু ই করতেছি।
আচ্ছা সিঙ্গাপুর থেকে দেখছি ইসমাইল শেখ, অসংখ্য ধন্যবাদ।
অনেক ভালো গাড়িটা, হ্যাঁ অনেক ভালো, সিঙ্গেল ডিস্ক, আনটাচ ইঞ্জিন, খুবই ভালো আছে।
তাই গাড়ি নেওয়ার পর তো চালাইতে পারবো অনেকদিন, নাকি রাস্তা ঠেলতে হবে?
হ্যাঁ অবশ্যই, অবশ্যই চালায় দেখা পরে নেবে অবশ্যই।
আচ্ছা সেটা তো অবশ্যই নিবে। আর কুরিয়ারের ব্যবস্থা আছে?
হ্যাঁ, কুরিয়ার ব্যবস্থা আছে, ওই ক্ষেত্রে আপনার কিছু আমাদের পেমেন্ট করতে হবে বিকাশের মাধ্যমে, অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা অ্যাডভান্স করতে হবে।
ওটা হচ্ছে 10,000 টাকা আমাদের বিকাশ করতে হবে। তারপর ওনার না আইডি কার্ড পাঠাইলে ওই ঠিকানা আমরা পাঠাই দেবো।
আচ্ছা ঠিক আছে, আমরা স্ট্রাইকার দেখতে পাচ্ছি,
স্ট্রাইকার 22-এর মডেল,
22-এর স্ট্রাইকার।
অন টেস্ট, এটা হচ্ছে শোরুম পেপারস।
ওকে,
আজকে আপনি বলেন যে 22-এর মডেল গাড়ি 6-7 হাজার কিলোমিটার চলা। কত দাম রাখতে পারি বল?
90,000।
জান আরও কমাই দিলাম,
কত?
আরও 2000 কম, 88,000, 87,000।
88,000। 22-এর রাইডার। 85 পারলে দেন দেখি, আপনার কলিজাটা দেখবো এখন।
আচ্ছা যান দিলাম 85।
22-এর রাইডার স্ট্রাইকার, 22-এর স্ট্রাইকার,
হ্যাঁ, যেই দামে আমাদের গাড়ি কিনে আনতে হয় আজকে ওই দামে গাড়ি দিয়ে দিলাম 85,000 টাকা।
22-এর স্ট্রাইকার 85।
হ্যাঁ 85,000, শুধু আপনি ভিডিও ভিউয়ার্সরা পাবে দেখে এই জন্য দিলাম 85,000 টাকা।
আচ্ছা
গতকালকে দাম বলে দিছি, দেই টার্গেট অনেক ছিল, আরো 95 ছিল টার্গেট।
দেন নাই। আচ্ছা, আর সৌদি আরব থেকে দেখছি হুমায়ুন কবির, অসংখ্য ধন্যবাদ। মানিকগঞ্জ থেকে আলিনুর, অসংখ্য ধন্যবাদ। আমরা পরবর্তীতে ডিসকভার দেখতে পাচ্ছি ভাইয়া,
ডিসকভার 125, এটা 10 বছরের রেজিস্ট্রেশন করা।
10 বছর।
হ্যাঁ, 21-এর মডেল।
ওকে,
এটা রাখতেছি 1,18,000।
1,18,000, 125, 1 লাখ ভাই 15 করে দেন না।
হ্যাঁ, 1,18,000, 125, 10 বছরের ব্যাপার করা কিন্তু। আচ্ছা যান 15,000 করে দিলাম।
1,15,000 টাকায় 125।
আচ্ছা যান 13 করে দিলাম।
পারলে 10 করেন। কলিজাটা দেখি আপনার, এই যে কলিজা, এই ছোট্ট ছোট্ট কলিজা আপনার, ছোট্ট ছোট্ট।
না 10 পারুম না, 13, 13, 13,000 না, তারপর আর 1,000 কম, 12,000।
আচ্ছা 1,12,000-তে ডিসকভার যান। 1,12,000,
কলিজা বড় আছে ভাই, কলিজা আসলে মাফা যায় না।
1,12,000-তে,
ডিসকভার 125 10 বছরের ব্যাপার।
তাও 10 বছরের ব্যাপার।
হ্যাঁ 10 বছরের ব্যাপার।
যারা হচ্ছে এই প্রয়োজনীয় বাইকগুলো নিয়ে অনেকদিন চালাইতে চান, পাশাপাশি হচ্ছে ট্যাক্স টোকেনে প্যারা নিতে চান না, আপনারা কিন্তু নিতে পারেন এটা।
হ্যাঁ এটা 10 বছরের ব্যাপার।
আসাদ আলী লেক্স হচ্ছে কুড়িগ্রাম থেকে দিচ্ছে, অসংখ্য ধন্যবাদ।
তারপর আছে আপনার জিক্সার SF, এটা 17-এর মডেল।
SF 17-র মডেল।
হ্যাঁ এটা মোটামুটি কন্ডিশন, অত হাই লেভেল না, মোটামুটি কন্ডিশন আছে, গাড়ি এমনি ভালো আছে, ডাবল ডিস্ক।
আচ্ছা
আপনার এটা রাখছি 1,20,000।
1,20,000, 1,15,000-তে SF, 1,15,000-তে SF,
হ্যাঁ 1,20,000, না 1,20,000। আচ্ছা 2,000 কম, 18,000।
1,18,000-তে SF।
হ্যাঁ 1,18,000-তে আছে যান।
আচ্ছা ঠিক আছে, ওকে।
Metro plus, এটাও রেজিস্ট্রেশন করা, ট্যাক্স টোকেন মেয়াদ আছে, হাইড্রোলিক।
metro plus, আচ্ছা
এটার দাম রাখতেছি 75,000।
কত?
75।
এটা 70-এ দিবেন মেট্রো প্লাস ভাই।
আপনি খুশি?
হ্যাঁ অবশ্যই খুশি।
আপনার ভিউয়ার্সরা খুশি? আচ্ছা দাম দিলাম 70,000।
70-এ মেট্রো প্লাস।
হ্যাঁ আজকে বললাম না যে আপনি যেই দামগুলো বলতেছেন ওই দামে সবগুলো কিন্তু দিতেছি, তারপর আপনার ভিউয়ার্সরা খুশি থাক।
আচ্ছা ওকে। আচ্ছা একজন হচ্ছে এফজেড ভার্সন 2 আছে কিনা?
না ভাই আমাদের কাছে আপাতত ভার্সন 2 কালেকশনে নাই।
আচ্ছা জিক্সার মডার্ন হবে কিনা ভালো কন্ডিশন। জি ভাই জিক্সার মডার্ন আমরা 3টা দেখাইছি অলরেডি।
হ্যাঁ
আচ্ছা ওকে। খোকন বিশ্বাস লাভ you Salauddin ভাই, লাভ you two. Faridpur থেকে দেখছি স্বাধীন, অসংখ্য ধন্যবাদ। সবাই একটু শেয়ার করে দিবেন, আসলে আপনাদের কাছ থেকে চাওয়া এটাই যে আসলে একটু ভিডিওটা লাইভটা একটু যদি শেয়ার করে দেন তাহলে আমরা অনুপ্রেরণা পাই।
তারপর পাইতেছেন আরেকটা স্ট্রাইকার, এটা হচ্ছে 21-এর মডেল, এটা আবার রেজিস্ট্রেশন করা,
স্ট্রাইকার 21-এর মডেল। আচ্ছা মানে রেজিস্ট্রেশন করা কিছুই করতে হবে না, শুধু নিবে চালাবে।
90,000 টাকা।
হ্যাঁ না আরেকটু কমাই দেন ভাই,
90,000, 26 সাল পর্যন্ত মেয়াদ, 90,000, যান আরও 2,000 কম, আরও 2000 কম, 88,
কত? 85 করা যায় না?
না 87,000 যান।
87-তে স্ট্রাইকার, তাও নাম্বার করা,
হ্যাঁ 87-তে, হ্যাঁ 87-তে স্ট্রাইকার নাম্বার করা। শুধু আজকে গাড়ি বিক্রি করার জন্য এই দামে দিতেছি।
নাম্বার করা পেয়ে যাবেন।
প্রত্যেকটা গাড়ি কিন্তু মোটামুটি কিনা থেকে 2000 3000 এরকম আমাদের আর কি প্রফিট থাকবে।
না, আজকে তুলনামূলকভাবে দাম একটু কমই হয়েছে। আচ্ছা আচ্ছা,
আবার অনেকটা হবেও না, লস হবে। তারপরে দেখতেছেন আরকেএস 125 মডেল 16, কিন্তু জেনুইন চলা 13,000, চাক্কা দোনোটা গাড়ির সাথে।
আরকেএস, ওকে, 16 মডেল। দেখেন এই কন্ডিশনে বাইকগুলো কিন্তু জট পাওয়া যায়, কিন্তু ফ্রেশ পাওয়া যায় না। কিন্তু এটা ফ্রেশ, তাই
এটা হচ্ছে আপনার হাউজে করেছিল, হাউজে। হ্যাঁ, এই লোকটা প্রাইভেট আছে, পাশাপাশি টুকিটাকি বাজার টাজার করার জন্য গাড়িটা রাখছিল।
এই যে চাকার দাগটা এখন আছে,
দোনো চাকার দাগই আছে, অরিজিনাল চাকা, কোনো চেঞ্জ হয় নাই চাকা।
এই যে ডিস্কটা দেখেন। আরকেএস ফ্রেশ যারা চান কম দামে নিতে পারবেন। এটা 10 বছরের ব্যাপার।
10 বছরের ব্যাপার। হ্যাঁ 10 বছরের ব্যাপার, 72,000 টাকা।
কত?
72।
আর একটু কমাই দেন, চলে যাবে।
আচ্ছা 70 যান।
68,
আচ্ছা যান 68,000ই, যেহেতু আপনি বলতেছেন 68 68, 13,000 আমি বললে হবে না, মিটার বলতেছে।
68,000 টাকায় আরকেএস জেনিন কত চলা? 13,000 জেনিন চলা। এই যে
এবং এই গাড়ির মিটার তো কমানো যান আপনারা জানেনই, 13,608 কিলো।
আচ্ছা,
আর চাক্কা দুইটাই দেখেন আসলে মিল আছে কিনা, চাক্কার দুটোটা রং আছে।
নতুন নতুন নতুন। সোজা কথা, আরকেএস যারা ফ্রেশ কিনতে চান।
এই গাড়িটা হাউজে পড়ে ছিল বিদায় এত ফ্রেশ পাওয়া গেছে। আসলে এই গাড়ি এত ফ্রেশ পাওয়া যায় না, সচরাচর পাওয়া যায় না।
আচ্ছা ওকে, একজন লোক লেখছে ভাই লিবুটা,
লুকিং গ্লাসটা নাই, লুকিং গ্লাসটা লাগাই দিন।
আচ্ছা লুকিং গ্লাস দুইটা লাগাই দিবেন।
হ্যাঁ লুকিং গ্লাস দুটা একটু দুর্বল হয়েছে, এই জন্য খুলে রাখছি।
আচ্ছা, আশা করি এটা যারা নিবেন তারা জিতবেন, কারণ এই যে এত ফ্রেশ কন্ডিশনে আরকেএস নর্মালি পাওয়া যায় না, আবার ডিজিটাল প্লেট করা আছে।
এটা চালাইলে বুঝতে পারবো আসলে গাড়ি কি, এটা স্মার্ট কার্ড।
বিশেষ করে যারা রাইড শেয়ার করবেন বা পাশাপাশি অফিস আদালতে জব করবেন, মার্কেটিংয়ে জব করেন, অফিসে যাতায়াত করবেন, এটা নিতে পারেন।
হ্যাঁ এটা আবার 10 বছরের পেপারস কিন্তু, 10 বছরের পেপারস।
হ্যাঁ, আবার 10 বছরের ব্যাপার।
হ্যাঁ 10 বছরের পেপার, এটা হচ্ছে আজীবন মেয়াদ। তারপর আছে আপনার মেট্রো, মেট্রো এটাও 10 বছরের পেপারস।
মেট্রো 10 বছরের ব্যাপার,
হ্যাঁ 10 বছরের পেপারস। আপনার মডেল হচ্ছে 17, 17 মডেল, 60,000 টাকা, 60,000।
17 মডেল। হ্যাঁ, 58,000 টাকা,
আচ্ছা 1,000 টাকা কম রাখবো, এটা 59,000 টাকা জান।
59,000 টাকায় মেট্রো।
হ্যাঁ মেট্রো।
আচ্ছা, আজকে কিন্তু মোটামুটি প্রয়োজনীয় বাইক অনেকগুলো দেখাইছি, যেগুলি আসলে খুব ডিমান্ডেড, মানে অনেকেই কিন্তু এই বাইকগুলো খোঁজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
স্ট্রাইকার, তারপর Discover, Pulsar, GSX, Livo, Raider, Gixxer monotone, তারপরে এবার পালসার, হর্নেট, মানে এই বাইকগুলো চাহিদাফুল বাইক।
দাদা। হ্যাঁ আজকে এসে আপনার বেশিরভাগই আছে যারা তেল সাশ্রয়ী গাড়ি খুঁজতেছে এবং পাশাপাশি ইনকাম করার জন্য, ওই গাড়িগুলো আজকে বেশি।
আচ্ছা গোপাল ভাই,
হ্যাঁ
আপনি তো জানেন সালাউদ্দিন ভাইয়ের ভিউয়ারদের আলাদা একটা পাওয়ার আছে, আসবে যখন শপে আপনি কি কিছুটা সুযোগ দিবেন, কনসিডার করবেন?
হ্যাঁ অবশ্যই। আসলে সুযোগ তো সম্পূর্ণ আপনিই দিয়ে দিয়েছেন, আমি আর কি দেব।
তারপরে আসলে একটু সম্মান না করলে তো রাগ করে, বুঝেন নাই?
ওটা আসলে আসলে যে গাড়িটা পছন্দ ওই গাড়ির ক্ষেত্রে আমি বলে দিতে পারবো। অনেক গাড়ি আসলে লসে দাম বলে দিছে আজকে, এটা আসলে বলা আমার উচিত না যে লসে বিক্রি করতেছি, তারপরে বললাম এই কারণেই আসলে অনেকে চাইবে ৫,০০০ সম্মান করবো, আসলে ওরকম অবস্থান নাই।
আচ্ছা, না ৫,০০০ তো আর সম্মান হয় না, হয়তো ৫০০-১,০০০।
হ্যাঁ, যতটুকু পারি ওটা সম্মান করে দেবো, ওটা আপনার ভিউয়ার্স আপনার জন্য।
আচ্ছা আচ্ছা, একটু কাগজপত্র আসলে অনেকে দেখা যায় এটা নিয়ে একটু কনফিউজ থাকে যে আসলে একটা শোরুম থেকে বাইক কিনবো, বাইকটা আজও কি নাম ট্রান্সফার হবে কিনা বা নাম্বার করে দিতে পারবে কিনা, এই জিনিসগুলো একটু কনফিউজ থাকে অনেকে, দেখা যায় ঢাকার বাইরে থেকে যারা দেখে।
আসলে যেই শোরুম থেকেই আসলে এটা প্রশ্ন করাটা আসলেই সঠিক, যে না জানে তার কাছে আবার সঠিক না, এটা জাইনা নিতে হবে।
আচ্ছা,
মনে করেন যে একটা অনটেস্ট গাড়ি নিলে উনি অবশ্যই যেই দরজা আমি চিনি না ওই দরজায় তো অনেক দূর, কিন্তু আসলে কাছে, ঠিক আছে না?
হুম হুম
এরকম বিষয়টা। ধরেন যদি উনি না পারে ওই ক্ষেত্রে আমি আছি, ওই ক্ষেত্রে আমি রেজিস্ট্রেশন করে দিতে পারবো।
আচ্ছা
আর যদি যেগুলো নাম্বার করা গাড়ি ওটা নিয়ে কোনো চিন্তার কারণ নাই, যে কোনো দোকান থেকে কিনুন, শুধু আমার দোকান না, ঢাকা শহর অনেক দোকান আছে, শোরুম থেকে গাড়ি কিনলে আসলে তাদের ভয় নাই।
আচ্ছা, দুইটা বাইকের জন্য স্পেসিফিক কমেন্টস আসতেছে খুব বেশি। হর্নেট লাস্ট ভালো করে একটু দেখাবেন, আর হচ্ছে লিভুটা ইঞ্জিন আনটাচ কিনা একজন কমেন্টস করছে।
আচ্ছা, এবারে বলে দিতেছি আমি।
হ্যাঁ,
আপনার মনে করেন যে যারা না জানে তারাই মনে করেন এই যে মন্তব্য করে, দোকান থেকে গাড়ি নিলে কোনো টেনশন নাই, আপনার মালিকানার জন্য আমরা মালিক দিব।
হুম
আর অনটেস্ট গাড়ির জন্য যদি উনি আমাদের দিয়ে রেজিস্ট্রেশন করে দিতে চায় আমরা করে দিতে পারবো। যদি ফাইল ট্রান্সফার করে নিয়ে যাবে ফাইল, তাও সম্ভব, দুটোটাই সম্ভব।
হুম আচ্ছা আচ্ছা
তারপর আপনার যেই ভাই বলতেছে হর্নেট গাড়ি দেখার জন্য, আসলে এটা হেড সিলিন্ডার হয়তো বা খোলা হইতে পারে,
আচ্ছা, হর্নেট আমি একটু দেখাই দিই ভাই, যে হর্নেট এই হচ্ছে ডিজিটাল প্লেট, আর এই হচ্ছে চাকা, আর হচ্ছে এই হচ্ছে মানে কাজ থাকলেও সেটা করানো আছে, তাই তো?
হ্যাঁ করানো আছে।
আচ্ছা, এই হচ্ছে চাকা, সামনের চাকাটা একটু দুর্বল আছে, এই হচ্ছে অবস্থা, পিছনের চাকাটা ফ্রেশ আছে।
পিছনের চাকাটা ফ্রেশ, পিছনের চাকা ফ্রেশ,
আর যেহেতু 19-এর মডেল গাড়ি তো গাড়ি চলছে, এটাই স্বাভাবিক, আর নয়তো তার এত কম পাইতেন না,
টুকিটাকি হাতানো হয়েছে ভাই, এটা আসলে টুকিটাকি হাতানো হয়েছে এবং লিবুট আমি সঠিক বলতে পারতেছি না, তারপরে দেখে আপনাদের বলে দিই। এমনি অন্য অন্য গাড়ি সবই আনটাচ, লিবুট হয়তো বা ধরেন ক্লাস সাইড আর হেড সিলিন্ডার এটা খোলা হইতে পারে, এই দুইটা জিনিস খোলা হইতে পারে, head cylinder plus clutch side, এছাড়া আর কিছুই না।
ক্লাস তো খোলা লাগতেই পারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমরা হচ্ছে শেষ পর্যায়ে চলে আসছি ভাই, ঠিকানাটা একটু বলে দেন শেষবারের মতো।
হ্যাঁ, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর ১ শাহআলী মাজারের পাশেই কোনাবাড়ি বাস স্ট্যান্ডে,
আচ্ছা,
একদম শাহআলী মাজারের একদম পাশেই। যারা মানে একটা এই ঠিকানাটা বললে সবাই আসলে চিনে যে মিরপুর ১ শাহআলী মাজারের পাশে আর কি। শাহআলী মাজার এসে বললে হবে যে ভাই কোনাবাড়ি বাস স্ট্যান্ডটা কোন জায়গায়, যে কোনো রিক্সাওয়ালা বা যে কোনো লোক জিজ্ঞাসা করলেই দেখাই দিব।
ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।